বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। খুবই সহজ রেসিপিতে এবং সহজ কিছু উপকরণে তৈরি করে দেখাবো বোরহানি। ঈদের দিন এবং ঈদের পরবর্তী দিনগুলোতে বিভিন্ন ধরনের পারিবারিক ওকেশনে আমরা বিভিন্ন ধরনের ভারী খাবার খেয়ে থাকি বা তেল চর্বিযুক্ত খাবার খেয়ে থাকি। আর এসব খাবারের সাথে বোরহানিটা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই বাইরে থেকে না কিনে ঘরেই সহজভাবে এই বোরহানিটা তৈরি করে নিতে পারবেন। আর একদম রেস্টুরেন্ট স্টাইলে বোরহানিটা তৈরি করে দেখাবো। আশা করছি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বোরহানির জন্য আমাদের প্রথমেই লাগবে পুদিনা পাতা। এখানে আমি 1 কাপ পরিমাণ পুদিনা পাতা একদম ডাঁটা সহ খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি 0.75 কাপ বা হাফ কাপের মতো ধনিয়া পাতা, এগুলোকেও ডাঁটা সহ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 5-6টা কাঁচামরিচ নিয়েছি। সেই সাথে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সাদা বা হলুদ সরিষা, আর সরিষাগুলোকে আমি খুব ভালো করে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এগুলোকে সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরও অনেক সময় দেখা যায় যে এগুলোর মধ্যে আঁশ আঁশ থেকে যায়, সেজন্য এই সব কিছু আমি একসাথে ভালো করে চেলে নিচ্ছি। ভালো করে ছেঁকে নেওয়ার পর এই যে আঁশ আঁশ অংশগুলো আছে এগুলোকে আমি ফেলে দিব। আর ছেঁকে যে আমি লিকুইডটা নিয়েছি এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ টক দই। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। অবশ্যই এখানে বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ টালা বা ভাজা জিরার গুঁড়া, সেই সাথে 1 চা চামচ পরিমাণ বিট লবণ এবং 1/3 কাপ পরিমাণ চিনি। এখানে আমি 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালো করে একটা হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে হাতের সাহায্যে মেশানোর চেষ্টা করবেন, কিছুতে ব্লেন্ড করবেন না, এতে করে কিন্তু বোরহানের যে টেক্সচারটা সেটা অরিজিনালি পাওয়া যায় না। আর পানিটা হচ্ছে টক দইয়ের ঘনত্বের উপর ডিপেন্ড করে কম বা বেশি করে দেয়া যেতে পারে। আপনারা যদি রেস্টুরেন্টের মতো একদম ঝাঁঝালো একটা ফ্লেভার আনতে চান তাহলে সেক্ষেত্রে এখানে 2 টেবিল চামচ পরিমাণ একদম খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল ব্যবহার করতে পারেন। এতে করেও কিন্তু বোরহানিটা অনেক বেশি টেস্ট লাগবে একদম রেস্টুরেন্টের মতো। তবে আপনারা যদি বোরহানিটা ফ্রিজে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু এ পর্যায়ে সরিষার তেলটা না মেশানোই ভালো হবে। শুধু খাওয়ার আগে সরিষার তেলটা ভালো করে মিশিয়ে নিলেই হবে হ্যান্ড উইস্ক দিয়ে। এভাবে বোরহানি তৈরি করে আপনারা 2 থেকে 3 দিনের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। তবে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। তারপর খাওয়ার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। তারপর এটা কিছুটা নর্মাল হয়ে আসলে এর মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।